আজকে আমি আপনাদের বিদ্যা দিব। এই বিদ্যাটি হলো, আপনি 1 মিনিটের ভিতরে যে কোনো লোককে হরন করে আপনার কাছে আনতে পারবেন। 1 মিনিটের ভিতরে যে কোনো লোককে আপনি হরণ করবেন, তার মানে তার মনটা পাল্টিয়ে দিয়ে শুধু আপনার কাছে আনবেন, শুধু এই মন্ত্রটি বলে। আপনাকে আমি খুব সহজে মন্ত্র দিব, আপনাদেরকে আমি খুব অতি শক্তিশালী মন্ত্র দিব। এই অতি শক্তিশালী মন্ত্র দ্বারাই আপনি যদি কাজ করেন, তাহলে আপনার একটি কাজ মিস যাবে না, আপনার একটি কাজ মিস যাবে না। আমি এতটুকু আশা এবং ভরসা করি। যদি আমার কথাগুলো মেনে আপনি যদি কাজগুলো করেন, 100% আপনাদেরকে বলছি কাজ মিস নাই, এবং যে কাজ করবেন সে কাজে সফলতা আসবে। আর কাজ করার মাধ্যমে আপনি রেজাল্ট পাবেন। যদি আপনার কাজে রেজাল্ট আসে যায়, তাহলে আপনার কাজ করতে অনেক ভালো লাগবে। তার জন্য আমি আপনাদেরকে বলছি, আপনারা কাজ করুন, নিশ্চিন্তভাবে কাজ করবেন, সঠিক রেজাল্ট পাবেন। এবং আপনাদেরকে আমি আরেকটি কথা বলছি, আমার ডায়েরিখান আপনারা নেবেন, নিয়ে কাজগুলো আপনি নিজের ইচ্ছায় কাজগুলো চালিয়ে যাবেন, দেখবেন কাজের কতটুকু ক্ষমতা। আমি এতটুকু আপনাদেরকে ভরসা, এতটুকু আপনাদেরকে আমি কামনা, এতটুকু আপনাদেরকে আমি সাহস, এতটুকু আপনাদেরকে আমি অনুমতি আপনাদেরকে দিলাম। আপনারা নিজের চোখে নিজের ইচ্ছায় কাজগুলো করবেন, সঠিক রেজাল্ট পাবেন। তো যাই হোক, আপনাদেরকে আমি যে বিদ্যাটি দিব, সর্বপ্রথম আপনি সেই মন্ত্রখানা বা সেই যন্ত্রখানা আপনি দেখে নিন, তারপর আপনি নিয়ে পরে বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি খুব সুন্দর করে মুখস্থ করবেন। করার পর তার আপনি কি করবেন, শুধু মুখস্থ করলে আপনার সিদ্ধ কাজের রেজাল্ট আপনি পেয়ে যাবেন মুখস্থ করলে। তারপর আর কিছুই করতে হবে না। তারপর আপনি কি করবেন জানেন? যে মেয়েকে আপনি হরণ করতে চান, যে মেয়েকে আপনি কাছে আনতে চান, যে মেয়েকে কাছে এনে আপনি আপনার নিজের ইচ্ছা বানাতে চান, সে মেয়ের কাছে গিয়ে আপনি এই মন্ত্রখানা চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে তিনবার পড়বেন।
তিনবার পরে নিজের বুকে একটি ফুঁক মেরে আপনি চলে আসবেন। তারপর আপনি দেখবেন সে আপনার পিছু পিছু দৌড়াই আসছে বা সে আপনার পিছে পিছে চলে আসছে। 1 মিনিটের ভিতরে আপনার কাছে আসবে, 1 মিনিটের ভিতরে আপনার কাছে গিয়েই মন্ত্র ক্ষমতা বেড়ে যাবে। আপনাদেরকে আমি এতটুকু ভরসা দিতে পারি। তো।